সুপ্রভাত বন্ধুরা, নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল রাত থেকে বৃষ্টি, আজকের দিনটা মনে হচ্ছে বৃষ্টি ভেজা দিনই চলবে, মানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। খুব সুন্দর, ভালো লাগছে। আর পুরোনো দিনের সব কথা মনে পড়ে যায় এই বৃষ্টির দিনে। তো তোমাদের সাথে সকালবেলায় ভোরবেলায় এটা শেয়ার করলাম। চলো। জয় মা লক্ষ্মী। আজকে বৃহস্পতিবার, সব গুছিয়ে নিয়েছি। এবার ঘরটা বসাবো, ঘরটা বসিয়ে পুজোটা শুরু করব। মোটামুটি সবই গুছিয়ে নিয়েছি, উপরেও প্রসাদ টসাদ দিয়ে দিয়েছি। শিব, লোকনাথ, গণেশ, জয়গোপাল সবাই আছে, সব দিয়ে দিয়েছি। এবার আমি লক্ষ্মী পুজোটা করব। পুজোটা করে নিই বন্ধুরা, পুজোটা করে নিয়ে তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো। কেন বলো তো, পুজো করতে করতে তো ভিডিও করতে পারবো না। তো চলো পুজোটা পুজোটা সেরে নিই। পুজো হয়ে গেল। তো আমি তো খুব কষ্ট করেই যা করার করছি, আমাকে করতে দিতে চায় না, কিন্তু আমি করছি। কিন্তু আমার তাতে খুব কষ্ট হচ্ছে, ঘাড়ের বা সাইডে ব্যথা হচ্ছে, চোখেও ব্যথা হচ্ছে।
ফটো ছিল আর মুখটা
আর নাতনি খুবই মানে কান্নাকাটি করছে, ও পুজো করবে। তুই পুজো করবি?
হ্যাঁ,
আচ্ছা, নাতনি পুজো করবে।
আমি এখন পুজো করতে ভালোবাসি।
ও পুজো করতে ভালোবাসে, শুনতে পেরেছো ওর কথা?
না হলে আমি কিন্তু রেগে যাবো ঠামি।
রেগে যাবে ঠামি?
হ্যাঁ।
সকালবেলা আকাশে পরিষ্কারই ছিল, বৃষ্টি ছিল না। আর এখন দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি
বৃষ্টি পুরো
এডিট করতে খুব কষ্ট বন্ধুরা, তোমরা আমার সাথে সহযোগিতা করো।
আজকে বৃষ্টি ভেজা দিন পুরো।
আমি খুব কষ্ট করে ভিডিও করছি, ভীষণ কষ্ট হয় চোখের।
চলো নিচে যাই, আজকে বৃষ্টি ভেজা দিন। Good afternoon.
হ্যাঁ, আজকে সকালে বৃষ্টির জন্য স্কুলে যাওয়া হলো না,
না না কোনো আমার
শরীরটা ভালো না?
No.
ও, শরীরটা ভালো না। ঠিক আছে, মাম্মা কি করছে একটু দেখি।
Yes.
আচ্ছা মাম, গুড আফটারনুন বলো।
Good afternoon. এই রান্না চলছে এখন।
Good afternoon. English.
বলছি মেয়ে তো স্কুলে যায়নি, ওই জন্যই বলছি একটু শরীরটা খারাপ, আর বৃষ্টিও ছিল সকালবেলা, ওই জন্যই আর
English.
হ্যাঁ,
পাঠানো হয়নি।
English.
বাবু তাকাও।
ইংলিশে
আচ্ছা, রান্নার কি কি হবে এখন আমি তো জানি না, সব ব্যবস্থা করা, একটু শুক্তো টুক্তো করা হবে।
Mom. তো রান্না করতে
শুক্তো করা হবে।
বলো না রান্না করো, বলো না
শুক্তোটা পায়েল সবজিগুলো
হ্যাঁ, কেটে নিচ্ছি।
রান্না করার জিনিস কি?
ঠিক আছে, আমি আবার আসছি, আবার ফিরে আসছি।
দাঁড়াও, রান্না করা, হ্যাঁ, Mummy's cooking.
Mummy is cooking. আচ্ছা ঠিক আছে। এই যে পায়েল রান্না করছে, আমাকে তো রান্না করতে দেবে না ও। এটা একটা তরকারি হবে, এই যে ফুলকপিও আছে, আর ওইদিকে শুক্তো হবে। তো সবজি কাটা হয়েছে, যা ঘরে আছে তাই দিয়েই করা করা হচ্ছে। তো করুক, আমি আসি, রান্নাটা সেরে নে। আমি তো পুজো করে নিয়েছি। চলো বেগুনগুলো আগে ভেজে নিচ্ছে। আচ্ছা রান্না হয়ে গেলে দেখিয়ে দেবো কি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পুরো কমপ্লিট হয়ে যাক, মাছও হয়েছে তো পুরো একেবারে দেখিয়ে।
মাছটা হয়ে গেছে তো, ঠিক আছে, রান্না কমপ্লিট হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একজন তো কান্নাকাটি শুরু করে দিয়েছে,
ওর বাড়িতে থাকলে আর পুজো কেউ করলেই হলো,
না পুজো করতে দিতে চায় না ও।
ও গিয়ে পুজো করবে।
হ্যাঁ ও নিজে পুজো করবে, পুজো করতে দিতে চায় না। তো ঠিক আছে, ওর জন্য আমি সবই রেখেছি, ফুল টুল সবই রেখে দিয়েছি। তো চলো আবার ফিরে আসছি। একটু রান্নাঘরে আসলাম, এটা একটু নামিয়ে নেব। লাস্ট ফিনিশিংটা একটু দিয়ে দিলাম। ও মেয়েকে চান করাতে গেল, এবার শুক্তোটা চাপিয়ে দেব। চলো। চোখ অপারেশনের পরে অ্যাকচুয়াল গ্যাসের কাছে আসতে নেই, এখনও তো আমার পনেরো দিনও হয়নি, দশ দিনের মতো বুঝি হয়েছে। যাই হোক, কী আর করা যাবে, অনেক বেলা হয়ে গেছে, বেশ প্রচুর বেলা। কী আর বলবো, পায়েলের প্রচুর বেলা হয়ে যাবে স্নান করতে। তো আমি এগুলো করে নিলাম, এই যে সব ভেজে নিলাম, কাঁচকলা, উচ্ছে, বেগুন, বড়ি সব ভেজে নিলাম। একটু রেসিপিটা কিছুই না, আমি সর্ষে বাটা দেবো না, কেননা আমাদের সর্ষে বাটা পোস্ত পোস্ত বাটা দেওয়া যেতে পারে, কিন্তু একটু সর্ষে বাটা দিলেই শুক্তো খেতে ভালো লাগে। পোস্ত সর্ষে একসাথে বেটে দিলেই ভালো লাগে। তা আমি দেবো না, আমি এই দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে দিয়েছি, কাঁচা দুধ বলছি, দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে সবজিটা আমি সেদ্ধ করে নিলাম, নিয়ে এবার আমি এগুলো দিয়ে দিলাম। আর একটু দুধ আর জল আর একটু দিয়ে দেবো, দিয়ে দেখবে পরিমাণ মতো করে আমি শুক্তোটা নামিয়ে নেবো। সেইভাবে রেসিপিটা তোমাদের দেখাইনি। আর মৌরি আর রাঁধুনি ওটা গুঁড়ো করে রেখেছি, ওটা নামানোর সময় দেবো। খেতে ভীষণ ভালো হয়, মানে সর্ষে পোস্তই যে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, সর্ষে পোস্ত একটুখানি গুঁড়ো করে দিয়ে দিলেও হয়ে যায়। এর মধ্যে মানে বেটে একদম অনেকটা করে সর্ষে দিয়ে, সবাই তো সহ্য করতে পারে না, ওটা খুব স্পাইসি হয়ে যায় না। আমাদের বাড়িতে সর্ষেটা একটু কম খাওয়া হয়, আমরা সর্ষেটা কেউই সহ্য করতে পারি না।
বুঝে শুনেই আমাদের চলতে হয়। তো মোটামুটি দেখো আমার শুক্তোটা হয়ে গেছে। আমি আর একটু দুধ আর জলও দিয়ে দিয়েছি। আমি রেসিপিটা তোমাদের দেখালাম না, যাই হোক কোনো একদিন করলে আমি দেখাবো। যেহেতু আমি সর্ষে টর্ষে দিয়ে রান্না করিনি বলে রেসিপিটা দেখাইনি। দুধ দিয়ে আর হলুদ নুন, আর এই যে নামানোর সময় মৌরি আর রাঁধুনি এটা ভেজে গুঁড়ো করে এই যে দিয়ে দিলাম। আর ওইদিকে সোমবার আর তো তেজপাতা পাঁচফোড়ন দিয়েছি। ভীষণ ভালো খেতে হয়েছে। তারপরে আমি তোমাদেরকে এটা ভয়েসটা দিচ্ছি, ভীষণ ভালো খেতে হয়েছে।
শুভ দুপুর বন্ধুরা, দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, আসল বর্ষার বৃষ্টি শুরু হয়েছে। ভালোই বৃষ্টি হচ্ছে আজকে, সারাদিনই বৃষ্টি, গতকাল থেকেই বৃষ্টি চলছে। আমাদের এখানে প্রচুর জল জমে গেছিলো, জলটা এখন নেমে গেছে। তো চলো কি রান্নাবাড়ি হলো দেখাচ্ছি।
এই যে অরিশা খেতে বসে মানে তৈরি হয়ে আছে, ও খাবে। এই যে ওর মা চশমা পরিয়ে দিচ্ছে। সব বাড়া হয়ে গেছে, এবার সব তরকারি দেওয়া হবে। দেখো শুক্তোটা তো একটু দেখালাম তোমাদেরকে, এই যে শুক্তো। আর এই হলো ইয়ে পাবদা মাছ, আর এই একটা সবজি। এখানে ফুলকপি আছে, কুমড়ো আছে, আলু আছে, পটল, ঝিঙে সব কিছুই আছে। এই একটা হলো, আর একটা আছে ডাল। এই মুসুর ডালটা কালকে করা হয়েছিল, পুরো ধরা আছে, কেউ খায়নি। তাহলে এবার সবাই খেতে বসবে, দেখিয়ে দিচ্ছি, চলো। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, কেঁদো না কেঁদো না, এখন রাতের খাওয়ার মা খাইয়ে দিচ্ছে। তোমার কালকে অনেক অ্যাক্টিভিটি আছে, অনেক কিছু আছে, হ্যাঁ খেয়ে নাও শোনা, তারপরে আমার সাথে, তারপরে আমি তোমার সাথে একটু খেলবো, তারপরে ঘুমোবে। না না না, একটু পড়াশোনা করতে হয় বাবু, না করলে হয় বলো? তুমি অনেক বড় হবে তো, কি করে তাহলে বড় হবে? আচ্ছা এই দুপুরের পরে এই আসলাম, আর আসতে পারিনি, একটু চোখে ব্যথাও হচ্ছে আমার। তো চলো, এই যে ছেলে খেতে বসে গেছে। আজ দুপুরের যে মেনু তাই, ছেলের মাছ ছিল, মাছ দিয়ে দিয়েছে।
হ্যাঁ
কি মেনু আছে আমি তো ভুলে গেছি। ও মাছ টাছ অনেক কিছু ছিল, তো দেখি তবুও দেখিয়ে দে। এই তো পাবদা মাছও আছে, এই তরকারি, ডাল, সবই ওই দুপুরেরই সব, ভাত আছে। তাহলে কি করবে, গুড নাইট বলে দাও নাকি শুভরাত্রি জানিয়ে দাও।
হ্যাঁ, গুড নাইট।
মেয়ের খাওয়া হয়নি এখনো, মেয়েকে খাইয়ে দে।
এখন খাইয়ে দিচ্ছি, হোমওয়ার্ক করতে বসে গেছে।
আর ঠিক আছে, মেয়েকে খাইয়ে নাও, আমি আর আসছি না গো, আমার চোখটা ব্যথাও করছে একটু, আজকে একটু মানে পরিশ্রম পড়ে গেছে, কিছু করার।
হ্যাঁ না, ভালোই পরিশ্রম করেছে।
হ্যাঁ কি করবো, ও তো উপরে একা পড়ে যায়, আবার আমার হাজব্যান্ডও কাজ করে এসে পা তোর বাবি কাজ করে এসে বলবে আমার খুব পরিশ্রম হয়ে গেল, পারছি না। আসলে ওরও তো শরীরটা ভালো না, পেটের মধ্যে তো গলব্লাডারের স্টোন হয়েছে, ওই নিয়েই আছে, ওষুধ খাচ্ছে।
কি হয়েছে?
তিন তিন মাস বাদে আবার আলট্রাসোনোগ্রাফি হবে, তারপরে অপারেশন।
তুই ওটা কর।
তো চলো বন্ধুরা, আমি আর আসছি না, বাইরের ওয়েদারটা কেমন দেখিয়ে আমি শুভরাত্রি জানাচ্ছি। আজকের দিনটা পুরো বৃষ্টি ভেজা দিন, মানে ভালোই বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে তো এই যে জল জমে যায়, দেখো জল জমে গেছে। এই যে আজকে আ তালা দিলে তালা দিলে হ্যাঁ ঠিক আছে, এটা জল ভালো জল জমেছে গো।
এই যে
হ্যাঁ বলো কি
খাপ খুলেছি,
দেখি সরো, তুমি সরো, আমি ভিডিও করছি।
দাঁড়া দাঁড়, যেটা বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে আজকে সারাটা দিনই বৃষ্টি, বলো ভিজো না। হ্যাঁ ঠিক আছে, আমিও শুভরাত্রি জানিয়ে দিচ্ছি, সবাই ভালো থেকো, শুভরাত্রি।